Shilpo Proyas চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় bhil art. Bhil art এটি ভিলদের দ্বারা চর্চা করা একটি উপজাতীয় শিল্প ফর্ম। ভিলরা মধ্যপ্রদেশে, গুজরাট, রাজস্থান এবং মহারাষ্ট্রে বাস করে এবং তারা অত্যন্ত কুসংস্কারাচ্ছন্ন মানুষ। ভিল চিত্রকর্মগুলি ঐতিহ্যগতভাবে তাদের গ্রামের বাড়ির মাটির দেওয়ালে করা হয়। এটি করতে নিমের কাঠি, ডালপালা এবং প্রাকৃতিক রং ব্যবহার করা হয়। উজ্জ্বল এবং প্রাণবন্ত রং হলুদ, ময়দা, সবজি, তেল এবং পাতা থেকে আরোহণ করা হয়। এই চিত্রকর্ম তাদের দৈনন্দিন জীবনকে চিত্রিত করে এবং সেগুলি সাধারণত অসংখ্য প্যাটার্ন এবং রঙের অভিন্ন বিন্দু দিয়ে আচ্ছাদিত বড় আকার ধারণ করে। এই চিত্রফর্মে বিন্দু এবং নিদর্শনগুলি সাধারণত এমন কিছুর প্রতিনিধিত্ব করে যা শিল্পী পূর্বপুরুষ বা দেবতার মতো চান। কিছু সাধারণ চিত্রের মধ্যে রয়েছে প্রাকৃতিক উদ্ভিদ ও প্রাণী, ভিল দেবতা, জন্ম ও মৃত্যু, আচার অনুষ্ঠান এবং উৎসব। ভারতীয় গ্রামগুলিকে প্রায়শই লোকশিল্পে চিত্রিত করা হয়। রামায়ণ, মহাভারত, ভাগবত পুরাণ, সেই সাথে দৈনন্দিন গ্রামীণ জীবন, পাখি, পশু পাখি এবং সূর্য, চন্দ্র, গ্রহ, গাছের মতো প্রাকৃতিক ঘটনা গ্রামের চিত্রশিল্পীদের চিত্রিত অভিব্যক্তির বিষয়বস্তু। ভারতের অনেক অঞ্চল এখনও ভারতীয় লোকশিল্প অনুশীলন করে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নমস্কার।